একটা কথা কি জানো তো, এই পৃথিবীতে কেউ কাউকে ভুলে যায় না। প্রয়োজন শেষ হয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। এই শহরে বাঁচতে হলে মায়া ত্যাগ করতে হবে, না হলে পাক্কা অভিনয় জানতে হবে। কেউ কারোর নয়, এমনকি কেউ কারোর ছিল না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। একটা মানুষ তখনই একা থাকতে শিখে যায় যখন সে বুঝতে পারে তাকে বোঝার মতো কেউ নেই। আগে শুধু শুনেছি, এখন অনুভব করতে পারছি। সত্যি সম্পর্কগুলো পুরনো হলে গুরুত্বটা আর আগের মতো থাকে না। শ্রীকৃষ্ণ বলেছেন, ভালোবাসা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। দেহের সাথে যেটা হয় সেটা কেবল আকর্ষণ, আর আত্মার সাথে যা হয় তা হলো ভালোবাসা। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, একটা সময় পর তারাই বারবার ঠকে যায়। জীবনের সবথেকে বড় শিক্ষক হচ্ছে সময়, যা ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে বেশি নিজের ভাববে, সময় আসলে সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি তার কাছে কতটা পর। তর্ক, রাগ, অভিমান করার চেয়ে জীবনে চুপ থাকাটা অনেক জরুরি। কখনো সবটা জানার পরেও চুপচাপ থাকি, কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখব বলে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্ক কখনোই করো না। এরা প্রতিটা মিথ্যে যুক্তি দিয়ে তাদের যুক্তি সাজিয়ে তোলে। আমাদের জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে সাথে বদলে যায়। কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, তুমি যতই সাজাও না কেন কখনোই তা তোমার নিজের হবে না। স্বার্থের টানে যারা দূরে চলে যায়, তারা কখনোই কারো আপন হতে পারে না। ভালো থাকার অপেক্ষা করতে করতে হয়তো একদিন মৃত্যু এসে জীবনটাকে থামিয়ে দেবে। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই যোগাযোগ বন্ধ করে দেয়। সবশেষে মনকে এই বলে সান্ত্বনা দিই যে কপালে যা আছে তাই হবে। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার অভাব, কারো ভালোবাসার অভাব, কারো মনুষ্যত্বের অভাব, আর কারো ভাতের অভাব। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.
বেশি পাত্তা দিলে একটা বেড়াল নিজেকে বাঘ ভাবতে শুরু করে। তাই যে মানুষকে যতটা পাত্তা দেওয়া দরকার, তাকে ততটাই পাত্তা দিও। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো কাউকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু একটাই, তুমি অভিনয় করে জিতে গেছো, আর আমি ভালোবেসে হেরে গেছি। যাকে পৃথিবীতে সব থেকে বেশি আলাদা ভাবতাম, সেই এখন বুঝিয়ে দিল সেই মানুষটাও সবার মতো। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা। তাই সবার কাছ থেকে একই মানসিকতা আশা করাটা ভুল। পৃথিবীতেও এত রং নেই, যতটা রং মানুষের ভেতরে লুকিয়ে আছে। কাউকে বেশি মূল্য দিলে নিজের মূল্য কমে যায়। ভালোবাসা হোক বা বন্ধুত্ব, বেটার অপশন পেলে মানুষ ভুলে যায়। আমাদের অনেক সম্পর্ক এই কারণে শেষ হয়ে যায় যে একজন সত্য বলতে পারে না, আর অন্যজন সত্য বুঝতে পারে না। আগে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, পাপ হবে বলে। আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। জীবনে হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জলটা কোনো একজন বিশেষ মানুষের জন্যই পড়ে। হারিয়ে যাওয়ার পরে সবাই মূল্যটা উপলব্ধি করে, কিন্তু তখন আর আফসোস ছাড়া কিছুই করার থাকে না। স্বর্গে সবকিছু আছে, কিন্তু মিথ্যে নেই। গীতায় সবকিছু আছে, কিন্তু মিথ্যা নেই। পৃথিবীতে সবকিছু আছে, কিন্তু সন্তুষ্টি নেই। আজকের মানুষের সবকিছু আছে, কিন্তু ধৈর্য নেই। না সুখকে কিনতে পাওয়া যায়, আর না দুঃখকে বিক্রি করা যায়। তবুও মানুষ রোজগার করে যায়, কারণ কর্মই হলো আসল ধর্ম। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। যে চলে যায় সে তো বোঝে না, কিন্তু যাকে ফেলে যায় সে বোঝে কষ্ট কাকে বলে। বিয়ের পর অন্য কাউকে ভালোবাসা যদি অপরাধ হয়, তাহলে ভালোবাসার পর অন্য কাউকে বিয়ে করাটাও অপরাধ। ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা সবাই অনুভব করতে পারে না, আর যে একবার অনুভব করতে পারে সে কখনোই ভালোবাসাকে ভুলতে পারে না। যেদিন তুমি বুঝবে আমার থেকে বেশি আর কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে।
যদি ভিডিওটি ভালো লাগে, পাশে থাকবেন। আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.